চলো আমরা একনজরে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ১২টা উপন্যাসের নাম জেনে নেই। এই ১২টা উপন্যাসকে তুমি গল্পের মতো করে খুব সহজে মনে রাখতে পারবা। কিভাবে? চার অধ্যায়, মালঞ্চ এবং চতুরঙ্গ, ধরো তিনটা বই পড়ে শেষ করেছে দুইজন বোন। তো চার অধ্যায়, মালঞ্চ এবং চতুরঙ্গ পড়ে শেষ করা দুই বোন যাচ্ছিল বউ ঠাকুরানীর হাটে কারোর সাথে যোগাযোগ করার জন্য। তো নৌকায় করে যাওয়ার সময় নৌকাডুবির কারণে তাদের হাতে থাকা আরেকটা বই শেষের কবিতা, এটা তারা হারিয়ে ফেলে। শেষের কবিতা তারা কেন হারিয়ে ফেললো? এই জন্য রাজর্ষী, গোরা এবং ঘরে বাইরে যারাই ছিল কেউ তাদেরকে পছন্দ করে না, অর্থাৎ সবার কাছে তারা চোখের বালিতে পরিণত হয়েছে। এই হলো ১২টা নাম। আমরা যদি একসাথে বলি এভাবে বলতে পারবো যে চার অধ্যায়, মালঞ্চ এবং চতুরঙ্গ পড়ে শেষ করা দুই বোন বউ ঠাকুরানীর হাটে যোগাযোগের পথে নৌকাডুবির কারণে শেষের কবিতা হারিয়ে ফেলায় রাজর্ষী এবং গোরা সহ ঘরে বাইরে সকলের নিকট চোখের বালিতে পরিণত হয়েছে। ব্যাস। এখন অনেকের প্রশ্ন থাকে, ভাইয়া তাহলে করুণা অনেক জায়গায় পাওয়া যায়, এই নামে একটা উপন্যাস তিনি লিখেছিলেন। আরেকটা জায়গায় পাওয়া যায় যে প্রজাপতির নির্বন্ধ নামে তিনি লিখেছিলেন। ভালো প্রশ্ন। করুণা উনি শুরু করেছিলেন, শেষ করেননি, অসমাপ্ত উপন্যাস, তাই এটাকে আমরা ধরবো না। আর প্রজাপতি নির্বন্ধ নামে যেটাকে তিনি শুরু করেছিলেন, ওই প্রজাপতি নির্বন্ধকে পরবর্তীতে তিনি চিরকুমার সভা নামে একটা হাস্যরসাত্মক লেখায় রূপদান করেছিলেন। সো যদি প্রশ্ন হয় রবি ঠাকুরের উপন্যাস কয়টি? ১২টি, যেগুলো ভাইয়া বলেছি সেখান থেকে নামগুলোকে সহজে বের করে নিতে পারবা।